স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, সম্প্রতি সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছে যে টেট বাধ্যতামূলক, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের চাকরি টিকিয়ে রাখতে গেলে 2 বছরের মধ্যে তাদেরকে টেট পাস করতেই হবে। স্যার, এর ফলে টোটাল আমাদের রাজ্যে কত সংখ্যক শিক্ষক শিক্ষিকা এই সমস্যার সম্মুখীন হতে পারে?
দেখুন, আমাদের রাজ্যের জটিলতাটা একটু অন্য টাইপের জটিলতা আর কি। কারণ এখানে মানে আজকে বা কয়েকদিন আগে একটা সংবাদপত্রে দেখলাম আমি, আজকের সংবাদপত্রেই দেখলাম আমি, তারা যে হিসেবটা দিয়েছে এটা ভুল হিসেব দিয়েছে, ঠিক আছে। তারা লিখেছে যে 3 লক্ষ শিক্ষক এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। জানি না এটা মানে এই তথ্য কোথা থেকে পেয়েছে, সম্পূর্ণ ভুল তথ্য। আমাদের একটা রাজ্যের লিডিং নিউজ পেপার, সে এরকম ভুল তথ্য দিয়ে খবর ছাপতে পারে কি করে, এটা নিয়ে আমি একটু অবাক হচ্ছি আর কি। যাই হোক, সংখ্যাটা তারা উল্লেখ করেছে 3 লক্ষ, ঠিক আছে।
হুম
আমাদের রাজ্যে টিচার আছে সব মিলিয়ে 4 লক্ষের কাছাকাছি টিচার আছে, শিক্ষক। এবার আপনাকে ধরে নিতে হবে যে 2012 সালের পরে যারা নিযুক্ত হয়েছে, যেসব শিক্ষক শিক্ষিকা, তারা সবাই কিন্তু টেট দিয়ে নিযুক্ত হয়েছে 2012-র পরে আর কি।
হুম
হ্যাঁ, এটা মানে প্রাথমিকের ক্ষেত্রে তো প্রযোজ্যই, এমনকি উচ্চ প্রাথমিকের ক্ষেত্রেও প্রযোজ্য, সেকেন্ডারি লেভেলের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম
এই কারণে আমি বলছি যে আমাদের রাজ্যে 2012 সালে যে লাস্ট RLST হয়েছিল, 11th RLST, সেই 11th RLST দিয়ে যে নিয়োগটা হয়েছিল, সেখানে কিন্তু টিচারদের টেট দিতে হয়েছিল।
হুম।
তাহলে টোটাল 4 লক্ষ শিক্ষকের মধ্যে একটা ভালো সংখ্যক শিক্ষক কিন্তু বাদ চলে যাবে, মানে তাদেরকে টেট করতে হবে না। ওটা 1.5 লাখ থেকে 2 লাখ মতো টিচার হবে, মানে যাদেরকে আমাদের রাজ্যে ভুক্তভোগী আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
আর আপনি সারা দেশের কথা যদি বলেন, সারা দেশে এই সংখ্যাটা প্রায় 35 থেকে 40 লক্ষ হবে,
আচ্ছা।
মানে up to upper primary level. এই শিক্ষকরা এই সমস্যার সম্মুখীন হয়েছেন।
আচ্ছা।
এটা হচ্ছে সংখ্যাগত দিক দিয়ে গেল আর কি।
হুম হুম
এবার বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের জটিলতা আছে, যেমন আমাদের রাজ্যে জটিলতা আছে যে এই যে আপার প্রাইমারি এবং নর্মাল সেকশন, একদম জুনিয়র হাই স্কুল যেগুলো, সেগুলো তো আপার প্রাইমারি পুরো ক্লিয়ার কাট, যেগুলো জুনিয়র হাই স্কুল আর কি।
হুম।
কিন্তু ইন্টিগ্রেটেড হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুলে যেসব স্টাফেরা কাজ করেন, তারা যারা নর্মাল সেকশনে কাজ করেন, নিয়ম অনুযায়ী নর্মাল সেকশনে কাজ করলে তাদেরকে সেকেন্ডারি লেভেল ধরা হয়, কিন্তু কোয়ালিফিকেশন যদি গ্র্যাজুয়েশন থাকে, তিনি নর্মাল সেকশনের টিচার হলে তাকেও কিন্তু টেটটা করতে হবে।
আচ্ছা।
পিজি টিচার হলে একটু অন্য টাইপের, মানে পিজি টিচার এখন আমরা জানি যে এনসিটি নিয়ম অনুযায়ী শুধুমাত্র হায়ার সেকেন্ডারিতে হয়, তাই না?
হুম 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 হুম।
তবে নর্মাল সেকশনে পিজি টিচার যারা আছেন তাদেরকে এই টেটটা দিতে হবে কি দিতে হবে না, এটা নিয়ে কিন্তু এখনো দোদুল্যমানতা আছে।
আচ্ছা।
শিক্ষা দপ্তর এটা নিয়ে ক্লিয়ার করেনি আর কি।
হুম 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 হুম। স্যার, আর একটা বিষয়, সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছে এই নিয়ে কিন্তু একটা বিভ্রান্তিও ছড়াচ্ছে। স্যার, আপনি যদি বলেন কোন সময় থেকে কোন সময়কালের মধ্যে শিক্ষক শিক্ষিকাদের এই টেটটা পাস করতে হবে?
না, সুপ্রিম কোর্টের নির্দেশের মধ্যে কোনো বিভ্রান্তি নেই। এই নির্দেশ সমস্ত ওয়ার্কিং টিচারদের ক্ষেত্রে শুধু রিল্যাক্সেশন দিয়েছে এটাই যে 5 বছরের কম যাদের চাকরি আছে তাদেরকে টেটটা করতে হবে না, বাকি সবাইকে টেট করতে হবে, মানে টেট কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তার মানে স্যার 2000 যেটা খবরটা আসছিল 2010 সালের পরে বা আগে, এরকম কোনো ব্যাপার নেই, যারা কর্মরত আছেন তাদের করতেই হবে।
না, এরকম কোনো ব্যাপার নেই। সে 2010 কেন, মানে আপনি 2000 সালের আগে নিযুক্ত যে শিক্ষক হয়েছে, 2010 তো দূরের কথা, 2000-এর আগেও যারা নিযুক্ত হয়েছে, যাদের 5 বছর চাকরি আছে, তাদেরকেও টেট কোয়ালিফাই করতে হবে up to upper primary level.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এবার বিষয়টা হচ্ছে কি, দেখুন যে এই যে আরটির প্রশ্নটা আসছে না, আরটিতে কিন্তু প্রথম বলে দেওয়া হয়েছিল যে শিক্ষকদের মিনিমাম যে ক্রাইটেরিয়া শিক্ষক হতে গেলে আর কি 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 থাকতে হবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা।
সেখানে যেমন ট্রেনিং এর কথা বলা আছে, যেটা প্রফেশনাল কোয়ালিফিকেশন, তার সঙ্গে সঙ্গে এটাকে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কথাটা, মানে দুটোর মধ্যে ফারাক আছে।
হুম
দেখুন, অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেকে মানে না বুঝে করছে আর কি।
হুম হুম হুম।
একটা হচ্ছে প্রফেশনাল কোয়ালিফিকেশন আর একটা হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন।
আচ্ছা। হুম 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 হুম
মানে একাডেমিক কোয়ালিফিকেশন যেগুলো, সেগুলো হচ্ছে মানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে, টেটটাও কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে পড়ছে।
হুম। আচ্ছা।
তো স্বাভাবিকভাবে আরটিতে যদি বলা থাকে, মানে 2010 সালের 1 এপ্রিল যেহেতু আরটিইটা লাগু হয়েছে নোটিফিকেশনের মাধ্যমে, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে যে 2010 সালের 1 এপ্রিল থেকেই এটা কার্যকরী হয়।
হুম হুম। আচ্ছা।
কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশটা দিয়েছে সেখানে কিন্তু এই বারটা রাখেনি বা এই কাট অফ ইয়ারটা ঘোষণা করেনি।
হুম হুম হুম।
এটা নিয়ে একটা বিভ্রান্তি আছে। বিভ্রান্তি মানে কি, একটা ভুল ব্যাপার আছে, ভুল ব্যাখ্যা হয়েছে আর কি।
আচ্ছা। হুম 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 হুম। স্যার, হ্যাঁ, আমরা তো দেখলাম যে আপনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়েছেন, এমনকি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী রাজ্যের সাংসদ সুকান্ত মজুমদারকেও সেই কপি ফরওয়ার্ড করেছেন।
এখন এই, হ্যাঁ বলুন বলুন।
স্যার, কেন্দ্রের তরফ থেকে এই শিক্ষক শিক্ষিকাদের এই সমস্যার সমাধানে বা শিক্ষকদের চাকরি বাঁচাতে কি পদক্ষেপ বা কি রিয়াকশন আসছে?
এখন খুব দুর্ভাগ্যের বিষয় হলো অনেকটা সত্যি আর কি, যে আমি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে যেমন চিঠি দিয়েছি, চিঠি দিয়ে আমরা অনুরোধ করেছি যে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর যেটাকে বলা হয়, তাই না, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এডুকেশন ডিপার্টমেন্ট, তারা যেন এইটি হয়।
হুম হুম
কারণ মূল জায়গাটা লুকিয়ে আছে কারা, দেখুন আরটিটা করেছে কারা, সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে এবং বিভিন্ন স্টেট গভর্নমেন্টগুলোকে মানতে বাধ্য করেছে।
হুম হুম
তাহলে এখানে কিন্তু সেন্ট্রালের নিয়ম অনুযায়ী কিন্তু এই এনসিটিটার কথা বলা হচ্ছে, সেন্ট্রালের নিয়ম অনুযায়ী।
হুম
তাহলে সেখানে মূল সুপ্রিম কোর্টের লড়াইটা হওয়া উচিত হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে ভার্সাস কোর্ট, তাই না?
হুম
কিন্তু এখনো পর্যন্ত আমরা যে সোর্স থেকে খবর লাগিয়েছি বিভিন্ন জায়গা থেকে, এখনো পর্যন্ত কেন্দ্রীয় শিক্ষা দপ্তর কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমাদের কাছে কোনো খবর নেই।
হুম।
চিঠিটা সুকান্ত মজুমদারের কাছেও পৌঁছেছে।
হুম।
আমি মানে বিজেপি যারা নেতারা আছেন তাদের খবর নিয়েছি আর কি, যে সুকান্ত মজুমদার আমার চিঠিটাও দেখেছেন, পড়েছেন, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি বলে এটা আমি জানতে পেরেছি।
হুম। হুম।
মানে সুকান্ত মজুমদারও কিন্তু ওই দেখছি, দেখবো, কথাবার্তা বলছি, এই ধরনের কথাগুলো বলছে, কিন্তু এখনো পর্যন্ত উপযুক্ত কোনো পদক্ষেপ যে একটা মিটিং করে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়নের যারা আধিকারিক আছেন, সচিব আছেন বা তাদের সচিবালয় আছে, তাদের অফিসারদের সঙ্গে মিটিং করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর যে দপ্তর আর কি, সেই দপ্তরে কোনো আলোচনা এখনো পর্যন্ত হয়েছে বলে আমরা শুনিনি, মানে আমাদের কাছে আসেনি।
আচ্ছা। হুম।
আমরা বিভিন্ন সোর্সে খবর লাগানোর চেষ্টা করছি, কিন্তু সেই ধরনের খবর এখনো এসে পৌঁছয়নি। তার সাথে সাথে সুকান্ত মজুমদারকে আমি সরাসরি ফোন করেছিলাম, উনি কিন্তু ফোনটা বারবার রিজেক্ট করছেন আর কি, মানে ফোনটা ধরছেন না আর কি।
আচ্ছা।
যাই হোক, এটা একটা দুর্ভাগ্যের বিষয়, কারণ ওনারা শিক্ষক নেতাদের সঙ্গে যোগাযোগ রাখে না। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর তো একই হাল। আমি ব্রাত্য বসুকেও পরশু দিন ফোন করেছিলাম, উনি দু তিনবার ফোনটা রিজেক্ট করে দিলেন।
হুম। আচ্ছা।
যাই হোক, আমাদের এটাতে গেল কেন্দ্রের পার্ট, আমাদের রাজ্যের পার্টের একটা বড় ভূমিকা থাকে। রাজ্য সরকার যেমন অন্যান্য রাজ্য সরকারগুলো কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে আমরা শুনছি আর কি।
হুম। হুম হুম হুম
এবং ঘটনাক্রমে আপনারা শুনলে অবাক হবেন যে আমাকে কয়েকদিন আগে ত্রিপুরা থেকেও ফোন করেছিল একটা শিক্ষক সংগঠন আর কি, ওই কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠিটা দেওয়া দেখে আর কি।
হুম।
তারপরে আসাম থেকেও ফোন করেছিল যে আমরা কি পদক্ষেপ নিচ্ছি আর কি, বা আমাদের রাজ্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে জানতে চাইছিল আর কি। তো আমি কালকে বিকাশ ভবন গিয়েছিলাম এটা নিয়ে কথাবার্তা বলতে, এবং আমরা কথাবার্তা বলে যা শুনতে পেলাম যে রাজ্য সরকার আদৌ এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে বলে মনে হচ্ছে না।
আচ্ছা।
কোনো লেভেলে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি।
আচ্ছা।
মানে শিক্ষামন্ত্রী স্বতঃপ্রণোদিতভাবে কিছু করা তো দূরের কথা, যে আধিকারিক মহলেও যে একটা আলোচনা হয় যে এই ধরনের একটা রায় হয়েছে, সেই রায়ের প্রেক্ষিতে রাজ্য সরকার কি করবে, মানে তার রাজ্যের যে শিক্ষক যারা আছেন প্রায় 1.5 থেকে 2 লক্ষ, সেই শিক্ষকদের মানে এই বিপদ থেকে মুক্ত করার জন্য বা তাদেরকে এই যে সমস্যার সম্মুখীন হয়েছে সেখান থেকে বের করে নিয়ে আসার জন্য কি ব্যবস্থা নেবে, এটা নিয়ে কোনো আলোচনাই হয়নি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমি বারবার তিনবার শিক্ষামন্ত্রীকে ফোন করলাম গত পরশুদিন, উনি বারবার করে কেটে দিলেন।
হুম। হুম। আচ্ছা।
এবং আমরা জানি যে গত উনি যেদিন থেকে শিক্ষামন্ত্রী হয়েছেন 2021 সাল থেকে আজ পর্যন্ত কোনো শিক্ষক নিজেদের পেটুয়া শিক্ষক সংগঠন ছাড়া এবং ওনার আশপাশে যারা চালচিত্রের মধ্যে বসে থাকে তাদেরকে ছাড়া আজ পর্যন্ত কোনো দায়িত্বশীল এবং স্বীকৃত শিক্ষক সংগঠনের সঙ্গে উনি কথা বলেননি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায় হয়ে গেছে এখন শিক্ষামন্ত্রী আর কি।
হুম।
এটা মানে দুর্ভাগ্যের হলেও এটা সত্যি কথা, মানে এটা বলতে বাধ্য হচ্ছি আমরা আর কি।
হুম।
তবে যেটা আমরা নিজেরা উদ্যোগ নিয়ে আমরা ভাবছি যে আগামী সপ্তাহে শিক্ষা দপ্তরকে মানে লিখিতভাবে আমরা জানাবো পদক্ষেপ করার জন্য, লিখিতভাবে জানাবো পদক্ষেপ করার জন্য।
আচ্ছা। হুম।
আমরা আগে প্রথম কথা বলতে জানতে চাইছিলাম যে সত্যি সত্যি তারা কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা স্বতঃপ্রণোদিতভাবে, কিন্তু আমরা জানি এদের মাথায় এসব কিছু নেই।
হুম। আচ্ছা। হুম।
মানে এদের মূল মাথায় যেটা থাকে সেটা হচ্ছে যে নিজেরা কিভাবে দুর্নীতি থেকে বাঁচবে, দুর্নীতি তদন্ত থেকে বাঁচবে, এই নিয়ে চিন্তায় সবসময় আছে।
হুম।
শিক্ষকরা বিপদে পড়ে গেছে, তাদের নিয়ে এটা বলে মাথা ব্যথার মধ্যে নেই আমি যতটুকু জানলাম।
হুম। হুম।
এমনকি শুনলাম যে ওদের সরকারপন্থী কিছু শিক্ষক নিয়ে গিয়ে মন্ত্রীর সঙ্গে দেখা করেছিল, উনি কোনো কথাই বলেছেন বলে বাইরে এখনো পর্যন্ত জানতে পারলাম না। শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করেছিল বোধহয় 18 তারিখ না কবে যেন, কিন্তু তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি।
হুম।
তার মানে এটাকে খুব একটা গুরুত্বই দেয়নি, যেটা বুঝতে পারলাম। বিশেষ করে নিজেদের সংগঠন গিয়ে কথা বলেছে, বাকিদের সঙ্গে তো দেখা করে না।
হুম।
তারপরে যখন কোনো নির্দেশ দেয়নি মন্ত্রী, তার থেকে বোঝা যাচ্ছে যে ওই ব্যাপারটাকে কোনো একটা গুরুত্ব দিচ্ছে না আর কি।
আচ্ছা।
তাহলে দুই তরফেই আপনি দেখুন না, কেন্দ্রীয় চাইছেও না যে এটাকে সমাধান হোক, রাজ্যও চাইছে না। মানে সারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা এবং সারা দেশের যে শিক্ষা ব্যবস্থাটা সেটা একটা মানে থ্রেটের মধ্যে চলে গেছে। মানে এরা উভয়ই চাইছে, এটা যেটা বুঝতে পারছি আর কি, যে মনে হচ্ছে যেন উভয়ই চাইছে যে শিক্ষা ব্যবস্থাটা এভাবে তলিয়ে যাক মাটির মানে জলে, অথৈ জলে আর কি।
হুম। হুম।
এটা আমাদের মনে হয়েছে আর কি।
হুম। আচ্ছা। স্যার, এমতো অবস্থায় সর্বশেষ কি বার্তা দেবেন এই সমস্ত ভুক্তভোগী সমস্যার মধ্যে থাকা শিক্ষক শিক্ষিকাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসতে?
দেখুন, আইনি লড়াই যেমন লড়তে হবে, অনেকেই গেছেন এখন, সর্বভারতীয় একটা সংগঠন আছে বলে শুনেছি, তারাও নাকি গত কবে যেন 17 তারিখ না 18 তারিখ তারাও গেছে সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে। দু একটা রাজ্য সরকারও যাচ্ছে, কিন্তু আমরা যেটা চাইছিলাম যে আমাদের রাজ্য সরকার তারা শিক্ষকদের পাশে আছে, এটা এই বার্তাটা দিক, দাঁড়াক শিক্ষকদের পাশে, তাই না?
হুম।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কেন্দ্রীয় সরকার দাঁড়াক, কারণ কেন্দ্রীয় সরকার তো আরটি নিয়মটা চালু করেছে, তাহলে তাদেরকেই কিন্তু এগিয়ে আসতে হবে। কিন্তু তাদের থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আর আমাদের রাজ্যের শিক্ষার হাল তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে শিক্ষামন্ত্রীর ভূমিকা তো দেখতেই পাচ্ছেন। স্বাভাবিকভাবে ওনার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু প্রত্যাশা করাটাও মানে অতিরঞ্জিত ব্যাপার হয়ে যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা মিনিমাম তো কোনো রেসপন্স আপনি আশা করবেন, সেই রেসপন্সটাও কিন্তু পাওয়া যাচ্ছে না।
হুম।
আমরা আগামী সপ্তাহে পদক্ষেপ করবো বলে সিদ্ধান্ত নিয়েছি, দেখা যাক। এবং শিক্ষক সমাজ যারা আছেন, যারা এর মধ্যে পড়ছেন, সবাইকে একসঙ্গে একটা মঞ্চে এসে একটা আগামী দিনে বৃহত্তর লড়াই করা যায় কিনা সেটা নিয়ে ভাবতে হবে। এটা একটু আমরা আলোচনা করছি, আলোচনা স্তরে আছে আর কি।
হুম। হুম।
দেখা যাক, এটাকে খুব দ্রুত, পুজো তো চলে আসছে, এটাই তো সব বড় সমস্যা হয়ে গেছে।
হুম।
পুজোটা মিটলে কিছু একটা করা যায় কিনা দেখা যাচ্ছে।
হুম। হুম। ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।